ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়ার ঘটনা নিয়ে এরই মধ্যে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। তাকে।
খোদ এই তথ্যটি ব্যারিস্টার সুমন নিজেই গণমাধ্যমে জানিয়েছেন, সেভাবেই আমরা জানতে পেরেছি।
আরে কারে খেলা শিখান? আমারে, আমাকে খেলা শিখাবেন?
দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে যে হত্যার হুমকি দিয়েছিলেন এবং কিলার ভাড়া করেছিলেন তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য, সেই কিলারদেরকে অবশেষে শনাক্ত এবং এর পিছে কার হাত রয়েছে অবশেষে তা বেরিয়ে এলো এবং এই দিকে বিপদে বললেন শেষ পর্যন্ত এমপি শামীম ওসমান। দর্শক শ্রোতা, এমপি শামীম ওসমানের সাথে কী হয়েছে সেটাও আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
এই ব্যারিস্টার সুমনকে পাঁচ ছয় জনের একটি গ্রুপ নাকি ইতিমধ্যে হত্যার উদ্দেশ্যে তারা মাঠে নেমেছেন, অর্থাৎ তারা ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য ফিল্ডে নেমেছেন, মাঠে নেমেছেন। খোদ এই তথ্যটি ব্যারিস্টার সুমন নিজেই গণমাধ্যমে জানিয়েছেন, সেভাবেই আমরা জানতে পেরেছি। তো ব্যারিস্টার সুমনকে এই যে হত্যার উদ্দেশ্যে পাঁচ ছয় সদস্যের একটি টিম কাজ করছেন, ফিল্ডে নেমেছেন, এটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ এবং জনগণেরও যথেষ্ট সন্দেহের সৃষ্টি হয়েছে। কি সেই সন্দেহ সেটি নিয়ে মূলত আমরা আলোচনা করব। যদি আমি একটু আপনাদের ধরিয়ে দিই পয়েন্টগুলো তাহলে ক্লিয়ার হয়ে যাবেন যে ব্যারিস্টার সুমন আসলেই তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছেন নাকি তিনি পরিকল্পিতভাবে প্রতারণার উদ্দেশ্যে এরকম একটি গুজব ছড়িয়েছেন, সেটি এখন আমাদের ভাববার বিষয়। আসুন আমরা একটু অ্যানালাইসিস করি ব্যারিস্টার সুমন গণমাধ্যমে কি বলেছেন এবং তিনি ইতিমধ্যে ঢাকার শেরেবাংলা নগর থানায় জিডিও করেছেন তার জীবনের নিরাপত্তা চেয়ে। প্রথমত একজন এমপি, যদি ধরেও নিই যে তিনি একজন পার্লামেন্ট মেম্বার, একজন পার্লামেন্ট মেম্বারকে হত্যার উদ্দেশ্যে একটা টিম কাজ করছে, মাঠে নেমেছে, আর এটি জানালেন কে? খোদ তিনি যে এলাকার এমপি সেখানকার ওসি, অর্থাৎ অফিসার ইনচার্জ। এটা একজন পাগলকেও যদি বলেন সেই পাগলও বিশ্বাস করবে বলে আমার মনে হয় না। একজন পাগলকেও যদি বলা হয় যে তার স্থানীয় ওসি ফোন করে এমপিকে জানায় যে আপনাকে হত্যার উদ্দেশ্যে চার পাঁচজন কাজ করছে, আপনি সাবধানে থাকবেন, আপনি বলুন একজন পাগলকে এই কথা বললে পাগলও বিশ্বাস করবে কিনা আমার সন্দেহ হয়। এবার আসেন ব্যারিস্টার সুমনের তথ্যগুলো একটু অনুসন্ধান করি আমরা, তিনি কি বলেছেন গণমাধ্যমে।
ব্যারিস্টার সুমন হবিগঞ্জের চুরুনাঘাট যে এলাকাটি রয়েছে সেখানকার স্থানীয় এমপি। তো চুরুনাঘাটের ওসি ব্যারিস্টার সুমন সাহেবকে ফোন দিলেন। ফোন দিয়ে বলেন, ওসি সাহেব আপনি সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, আপনি রাত বেরাতে একা চলাফেরা করবেন না, আপনাকে খুন করার জন্য চার থেকে পাঁচজন সদস্যের একটি টিম মাঠে নেমেছেন। কে বলছেন এই কথাটি? তার এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ এমপি সাহেবকে ফোন দিয়ে বলেন যে আপনাকে চার পাঁচ জনের একটি টিম মারার জন্য, হত্যা করার জন্য মাঠে নেমেছেন, আপনি সাবধানে থাকবেন, চলাফেরা সাবধানে করবেন। যাই হোক, বিষয়টি এখানেই আসলে শেষ না, আর একটু আমরা সামনে আগাই। এমপি সাহেব তার হবু খুনিদের পরিচয় জানতে চাইলে ওসি সাহেব তাদের নাম জানাতে আপত্তি জানান। বুঝছেন বিষয়টা? মানে এমপি সাহেব ওসিকে জিজ্ঞেস করে যে ভাই, যে চার পাঁচজন আমাকে হত্যা করতে চায়, খুন করতে চায়, তো সেই চার পাঁচজন কারা? যেহেতু আপনি ওসি থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তো আমাকে জানান। তখন তার সেই এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ বলে, আমি তাদের নাম বলতে পারবো না, নাম জানাতে পারবো না। তারপরে দেখেন আরো একটু সামনের দিকে আগাই, তার বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। এদিকে এমপি সুমন নিজ থানার ওসির সাথে চা কফি খাইলেন এবং ওসি তার ফোনে কল দিয়ে সেই খুনিদের সাথে সুমনকে কথা বলিয়ে দেন। এর চাইতে হাস্যকর আর কোনো কথা থাকতে পারে বলে আমাদের মনে হয় না। এর চাইতে হাস্যকর কথা, মানে থানার ওসি নাকি নিজেই খুনিদের সাথে ফোনে ব্যারিস্টার সুমন, অর্থাৎ তিনি তো রানিং এমপি সেখানকার, হ্যাঁ বিনা ভোটের এমপি, ভোটচোর এমপি, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি রানিং এমপি, একজন রানিং এমপিকে খুনিদের সাথে কথা বলিয়ে দিচ্ছেন কে? ওসি। আবার সেই একই থানার ওসি বলছেন আমি তাদের নাম জানাতে আপনাকে পারবো না, নাম বলতে পারবো না। তারপরে সেই থানায় তিনি চা খাইলেন, কফি খাইলেন। বিষয়টি এখানেই শেষ নয়, আরো গুরুত্বপূর্ণ তথ্য আছে। মজার বিষয় হচ্ছে ব্যারিস্টার সুমনকে যে থানার ওসি, অর্থাৎ তার যে নির্বাচনী এলাকা, তিনি যে এলাকার সাংসদ, সেখানকার ওসি ফোন দিলেন, তারপরে তিনি চা খাইলেন ওই ওসির সাথে, খুনিদের সাথেও ফোনে কথা বললেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, ব্যারিস্টার সুমন সেই থানায়
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আরে কারে খেলা শিখান? আমারে, আমাকে খেলা শিখাবেন? আমরা তো অনেক ছোটবেলার খেলোয়াড় রে ভাই।
বেশি বড় খেলোয়াড় হতে পারি নাই, তবে একটু মাথার তার ছিঁড়া খেলোয়াড় ছিলাম আগে। মাথার তার একটু ঢিলা ছিল তখন। উনআশি সন, এই যে এইগুলি এইগুলি শরীরে এত মাংস ছিল না তখন, এই কিকরিকা কিকরিকা সব। বয়স সতেরো আঠারো উনিশ, সেকেন্ড ইয়ারে পড়ি তুলারাম কলেজে। শুনলাম একজন লোক আসবেন, তার নাম জিয়াউর রহমান। নেতারা বললেন উনআশি সন, নেত্রী ফিরেন নাই তখনও দেশে, উনিশশো উনআশি শেষ দিকে বলা হলো আমাদের আব্দুর রাজ্জাক ভাই আজকে নাই, বললেন এই জিয়াউর রহমান হলো বঙ্গবন্ধু হত্যার নীল নকশাকারী। আমরা বললাম তাই? বলল হ্যাঁ। জিয়াউর রহমান তখন এই রোড হয় নাই, লিং রোড ছিল না, উনি ঢাকা নারায়ণগঞ্জ পুরন রোড দিয়ে আসছেন, মৃত্যুবরণ করেছেন। মৃত মানুষকে নিয়ে খারাপ কথা বলবো না। উনি আসছেন, সামনে বহর পিছে বহর, সকল বহর নিয়ে আসছেন। সাতটা ছেলে দাঁড়িয়ে গেলাম তোলারাম কলেজের গেটের সামনে, ডিস্টার্ব হচ্ছে আমাকে। সাতটা ছেলে দাঁড়িয়ে গেলাম, বললাম জেনারেল জিয়া, জেনারেল জিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ। জিয়াউর রহমান সাহেব মনে করলেন এরা বোধহয় আমার সমর্থক, হাত বাড়ালেন হ্যান্ডশেক করার জন্য। আমরা এতই বদমাইশ ছিলাম, হাতের মধ্যে ঝুলে পড়লাম, ঝুলে পড়ে বললাম খুনি জিয়ার গদিতে আগুন জ্বালো একসাথে। সতেরো দিন আমি আমার এলাকায় ছিলাম, লুকায় না খোলা, সতেরো দিন। শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম আপা গ্রেফতার হব? বললাম না। আমি আপা যখন বলছে গ্রেফতার হইতে মানা করছে, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে। আপা যদি বলতো হ তাহলে হয়ে যেতাম। নেত্রী মানা করছে গ্রেফতার হইতে, তা কিসের গ্রেফতার? গ্রেফতার হলাম না সতেরো দিন। তো বাবারে, ওই ফেসবুকে যারা স্ট্যাটাস ফিটাস মারো, হ্যাঁ ছোটখাটো অফিসার, আমরা কিন্তু এই পদের খেলোয়াড়। সতেরো দিন এলাকায় কেউ ঢুকতে পারে নাই। এই জন্যই বলি, তাহলে আমাকে কেন টার্গেট? সাংবাদিক ভাইরা, ওয়ান ইলেভেনের দেশ ছাড়লাম, আবার আবার চলে গেলাম। জেনারেল বাড়ি ফোন করলো, ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি ফোন করে বলে, শামীম ভাই, এই শামীম ওসমান সাহেব কেমন আছেন? আমি ভালো আছি। কে ভাই? আমি ব্রিগেডিয়ার বাড়ি। যারা সিনিয়র সাংবাদিক আপনারা যারা আছেন ঢাকার থেকে আসছেন, ব্রিগেডিয়ার বাড়ির নাম তো তখন শুনলে অনেকেই বাড়ি খায়।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিওকে শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।